গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, আমার শরীর প্রচণ্ড খারাপ। মানে দুটো দিন ধরে, দুটো দিন নয়, বেশ কয়েকটা দিন ধরে আমি বুঝতে পারছি যে আমার একটু একটু শরীরটা খারাপ লাগছে, কিন্তু এই দুদিন ধরে মানে প্রচণ্ড শরীর খারাপ। আমি কোনো রকমে মানে কি বলবো, যা হোক করে সিদ্ধ ভাত করছি আর খাচ্ছি, এইভাবে চলছে আমাদের। আর মেয়েকে তো দুদিন ধরে স্কুলে রেডি করে দিতেই পারিনি, কেন কি তোমাদের দাদাভাই ভাগ্যিস ছিল, সেই কারণে ওই আর কি রেডি করে পাঠিয়েছে। দুদিন ধরে ভিডিও আপলোড দিতে পারিনি, মানে ভিডিও করতেই পারিনি, ভিডিও করার ক্ষমতাটাই নেই আমার। মানে এত শরীর উইকনেস লাগছে, আমার চোখ মুখ দেখে অবশ্য তোমরা যদি বুঝতে পারো, মানে প্রচণ্ড ক্লান্ত বন্ধুরা, এত শরীর খারাপ আমার কি বলবো। আর শরীর খারাপ থাকলে দেখবে মন একদম ভালো লাগে না, তার জন্য মনও ভীষণ খারাপ লাগছে আর বিরক্ত লাগছে, একটা ইরিটেটিং ব্যাপার লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকেও আমি ভিডিও আপলোড দিতে পারবো না, কালকেও দিতে পারিনি, আজকেও আমি দিতে পারবো না। তো প্লিজ প্লিজ তোমাদেরকে হাত জোর করে বলছি, মন থেকে বলছি, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো আর সাথে থেকো। তো এটাই আমার একটা বড় রিকোয়েস্ট বলতে পারো তোমাদের কাছে। আর দেখি যদি পারি নেক্সট দিন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, দেখি যদি যতটা সম্ভব পারি তো দেওয়ার চেষ্টা করব। তবে আজকে একটা শর্টস ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি, দেখব একটা শর্টস ভিডিও দেবো। তো চলো বন্ধুরা, আমি এইটুকু জানানোর জন্যই তোমাদের সাথে ভিডিওটা করা, যার জন্যই তোমাদেরকে বললাম। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, হাত জোর করে রিকোয়েস্ট করছি, তো প্লিজ। তো চলো বন্ধুরা।